আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে গিয়েছিলাম সিক্রেট ফুডের অফার প্লেটার খাইতে। অফারে এই পুরো প্লেটারের প্রাইসটা ছিল ওয়ান নাইনটি নাইন টাকা। লোকেশনটা কিন্তু Satkhira secret food. আমি ভিডিও শেষে আমি তোমাদেরকে লোকেশনটা ভালোভাবে দেখিয়ে দিব। আর এখানে আমার মেয়ে ওয়েজেস ধরতে যাচ্ছিল, বাট খাবারটা এত পরিমাণে গরম ছিল ও ধরতে পারছিল না। ওখানে একটা জিনিস সুবিধা আছে, আপনি যাওয়ার পর যেটা অর্ডার অর্ডার করবেন ওরা সাথে সাথে সেটা বানিয়ে দিবে। এই জন্য ওখানে সময়টা একটু বেশি লাগে। তো আপনারা হাতে এক দেড় ঘন্টা সময় নিয়ে যাবেন। একটু দেরি হলেও কিন্তু আপনারা গরম গরম খাবারটাই পাবেন। আর গরম খাবার খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, টেস্টটা প্রপারলিভাবে পাওয়া যায় গরম খাবারের। তো আমি প্রথমে ওয়েজেসটা দেখছিলাম, ওনাদের ফ্রেঞ্চ ফ্রাই আর ওয়েজেসটা অনেক মজার হয়, আমার খুবই ভালো লাগে, আগেও খেয়েছি। তো ওয়েজেসটা অনেক মজা ছিল আজকেও। আর আমার মেয়ে এখানকার চিলি সসেসটা অনেক পছন্দ করছিল, ও শুধু এটাই খেয়েছে। এই যে সসেজের টুকরাটা দেখতে পাচ্ছ, ও শুধু এইটুকুই খেয়েছে। এই যে এখানে রাইসের পরিমাণটা কিন্তু অনেকেই অনেক বেশি ছিল, একজনের পরিমাণ মতো, একজনের আশা করি হয়ে যাবে। আর প্লেটারে এত কিছু ছিল যে আমি শেষই করতে পারছিলাম না। যারা বেশি খাদক আছো তারা হয়তো পারবে। আর এখানে ছিল নাচোস, নাচোসটাও মজা ছিল, কিন্তু নাচোসের উপরে গুঁড়ি গুঁড়ি মাংস না দিলে কেন জানি না আমার ভালো লাগে না। আর এই যে মাংসটা অনেক বেশি সফট ছিল, মাংসটা আমার খুবই ভালো লেগেছে, স্মোকি একটা ফ্লেভার ছিল, খুবই মজা মাংসটা। আর সাথে ওদের মিওনিসটা দিয়ে ডিপ করে খেতে আরও বেশি মজা ছিল। আর এখানে সব থেকে ভালো লেগেছে মাংস আর রাইসটা, এই দুইটা খুবই মজা করে খেয়েছি আমি। আর এই যে এখন যেটা দেখতে পাচ্ছ আমার হাতে, এটা ছিল পেঁয়াজু। পেঁয়াজুটা এই প্লেটারের মধ্যে যাচ্ছিল না। আর এখানে ছিল অনিয়ন ফ্রাই, অনিয়ন ফ্রাইটাও ভালো লাগেনি, কিন্তু পেঁয়াজুটা কিন্তু ভালো লাগেনি। তাছাড়া বাকিগুলা সব কিছু পারফেক্ট মনে হয়েছে। আর এই যে আমার মেয়ে খাচ্ছিল, ও কিন্তু শুধু চিলি সসের ওই যে সসেসটাই খাচ্ছিল, আর কিছুই খায়নি ও। তো মোটামুটি ভালোই লেগেছে প্লেটারটা। সবার টেস্ট বার কিন্তু এক না, আমার যেটা ভালো লাগবে আপনারও যে সেটা ভালো লাগতে হবে এমনটা কিন্তু না। আমার যেটা ভালো লাগে আপনাদের ভালো নাও লাগতে পারে, আবার আপনাদের যেটা ভালো লাগবে আমারও কিন্তু সেটা ভালো নাও লাগতে পারে। আর ওনাদের এই যে প্লেসটা কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে ডেকোরেশন করেছে তারা, আমার কিন্তু অনেক ভালো লাগে। আপনারা চাইলে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আর বসার জায়গাও কিন্তু মোটামুটি ভালোই ছিল। আর যখন অতিরিক্ত ক্রাউড হয় তখন বসার জায়গা থাকে না, এসে দাঁড়িয়ে থাকতে হয়। আর একটু বড় হইলে হয়তো ভালো হইতো, অফারের সময় জায়গা থাকে না। আর এই যে সিক্রেট ফুডের বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি, এটা ইসলামী হাসপাতালের একটু অপোজিট সাইডে। তো ওই যে দেখা যাচ্ছে ইসলামী হাসপাতাল, আর এই সাইডে ডান সাইডে ছিল সিবি হাসপাতাল। আর মানে মাঝ বরাবরই মিডিলে আপনারা পেয়ে যাবেন আসলে সাতক্ষীরার ভিতরে। Satkhira secret food বললেই সবাই চিনবে এক নামেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।